তোমার সঙ্গে কথা হবে না আমার। দিন যাবে, মাস যাবে, বছর পেরোবে, তোমার সঙ্গে কথা হবে না। কথা না হতে না হতে ভুলতে থাকবো, ভুলতে থাকবো তোমার সঙ্গে কথা বলাটা ঠিক কেমন ছিল, কিভাবে হ্যালো বলতে, হাসিটা কেমন শোনাতো। তুমিও ভুলে যাবে আমায়, ভুলে যাবে কি রঙের পাঞ্জাবি পরতাম রোজ, ভুলে যাবে ভালোবাসার রোজকার প্রশ্ন, আজ চাঁদ দেখেছেন? তারপর এই ধরো, এভাবে বয়স তোমার ষাট, হঠাৎ করে ইচ্ছে হলো সমুদ্র দেখতে। খুব রাত তখন, এই ধরো মাঝরাত, আমি সমুদ্র পাড়ে বসে তারা দেখছি, ঝুম জ্যোৎস্নায় নীল জলতরঙ্গে চলছে আমার জীবনের সাথে সন্ধির ঘূর্ণায়ন, চলছে নিঃসঙ্গতার সাথে বহু বছরের গোপন চুক্তি। এমন সময় আধো আলোয়ারিতে কারো অস্পষ্ট শরীরের ছায়া দেখে চমকে পেছন ফিরে তাকালাম। এ কি তুমি? তোমায় দেখে অদ্ভুত জিজ্ঞাসারা চোরা স্রোতে ভেসে যেতে যেতে প্রশ্ন করবে, এ অবেলা তুমি কোথা হতে এলে? তুমি বলবে, আমি আমি তো এই এখানেই ছিলাম, কোথাও যাইনি তোমায় ছেড়ে। কপালে চার চারটে বলি রেখায় বিস্ময় ছড়িয়ে আমি বলবো, তবে এতদিন কেন মেঘের কোলে রোদ হাসেনি, জল পুকুরে পদ্ম তমনিশিতে আলো ঢেলে উঠোনে ফুল ফোটেনি? তবে সেদিন কেন পচে যাওয়া বেওয়ারিশ লাশ কেউ দেখেনি, কেউ খোঁজেনি? মৃদু হাসি ওষ্ঠ জুড়ে তুমি বলবে, তখন ছিল মেঘের বুকে বৃষ্টির ঢল, নিশি জাগরণে অশুভক্ষণ, উঠোন কোণে ধূলিস্তূপে পড়েছিল অবহেলায় দুটি মন। তবে সেদিন কেন শ্মশানে এমন পোড়া গন্ধ ছিল? তুমি বলবে, দেহ পোড়া গন্ধটাই পেলে, মন পড়েছিল সেই কবে। তারপর তুমি আমার বুকের কাছটায় এসে পাঞ্জাবির বোতাম ঠিক করতে করতে বলবে, পাঞ্জাবির দুটি বোতাম নেই, দেখনি বুঝি? আমি বলবো, বুকের ভেতর যে হৃৎপিণ্ডটাই নেই, কে দেখেছে বলো? বিস্ময়ে মরে গিয়ে তুমি আমার চোখে তাকাবে, গাল বেয়ে অশ্রু দানা গড়িয়ে পড়বে। আমি আলতো চুমোয় শুষে নেব লবণাক্ত বিষাদ। তারপর হাতটি টেনে আঙুলের ভাঁজে আঙুল গেঁথে বলবো, প্রতীক্ষার দীর্ঘ পথ পাড়ি দিয়ে বলতে এসেছি, খুব ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি, আমার সাথে জীবনের শেষটুকু থেকে যাও না।
বিনয়ের শত পৃষ্ঠা খামছে শেষ হতে হতে তুমি আমার বুক পশমে মুখ গুজে দেবে। হয়ে যাক আজ কিছু নতুন বিপ্লবের শুরু, হয়ে যাক নব ইতিহাসের নব সূচনা, হয়ে যাক এক পৃথিবী ওলট পালট, কি আসে যায় তাতে, কি আসে যায় তাতে? আমার ভালোবাসা তো পাশেই আছে, আমার ভালোবাসা তো পাশেই আছে।